আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা টোটালি কী বলবো, একদমই টোটালি নিউ একটা জনরার ভিডিও হতে যাচ্ছে। কারণ এই যে টপিকটা, এই টপিকটা নিয়ে অনেক কথা বলছে, বাট ভাঙাচুরা কথা, ঠিক আছে? আমি কোথাও ক্লিয়ার মেসেজ পাইনি। আর অ্যাডমিশন টাইমে তুমি প্রতিনিয়তই এই প্রবলেমটা দিয়ে ফেস করতেছো। তো ভাই ভাবলাম যে একটা ভিডিও, এমন একটা ভিডিও বানাই যাতে দুইজন মানুষও যদি ভিডিওটা দেখে, যাতে অ্যাটলিস্ট ওইটা থেকে কিছু হলেও যাতে একটু উপকৃত হয়। হ্যাঁ, আমার কথা একটু বেঝে আসতে পারে, মানে মাটিতে প্রবলেম, তাই সো এটার জন্য একটু ভুল ত্রুটি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আমি ডিরেক্ট ভিডিওতে চলে যাই। দেখেন ভিডিওর টপিকটা কি, খুব সুন্দর একটা টপিক, ADMISSION TEST শুধু পড়া না বরং চাপ সামলানোর খেলা, ঠিক আছে? দেখো অ্যাডমিশন টেস্টে তুমি অনেকবার একটা কথা শুনবা, আরে মামা ও যে কত ভালো স্টুডেন্ট ছিল, স্কুলে ভালো স্টুডেন্ট ছিল, কলেজে ভালো স্টুডেন্ট ছিল, এক্সামে মার্কও খুব ভালো আসতো, কিন্তু প্রেশারের জন্য এক্সামটা খারাপ হয়েছে। দেখবা তুমি অনেক ব্রিলিয়েন্ট অনেক বড় ভাইদেরকে দেখবা যে হারে বলিস না, আমার ওই দিন বুয়েটের বা ঢাবির বা জাবির পরীক্ষার দিন জাস্ট প্রেশারের জন্য পরীক্ষাটা ভালো হয়নি, কিন্তু বাকি জায়গাতে আমার প্রেশারটা কাজ করতে পারে নাই। সেই প্রেশারটা তুমি পড়ার সময় যখন টেবিলে বসবা তখনও ফিল করবা, যখন এক্সাম দিবা তখনও ফিল করবা, আর সবচেয়ে বেশি ফিল করবা যেদিন তুমি পরীক্ষা দিতে যাবা। তো আমি তোমাদেরকে আজকে শেখাবো যে কীভাবে প্রেশারটা তুমি হ্যান্ডেল করতে পারো অ্যাট এনি সিচুয়েশন, যাতে তোমার পড়া কোনোভাবে ব্যাঘাত না ঘটে, তোমার পরীক্ষা যাতে পারফরমেন্স বুস্ট হয় এবং ওভারঅল যাতে একটা সেরা রেজাল্ট নিয়ে আসতে পারো, যেটার জন্য আপনারা এত কষ্ট করতেছেন, ডেডিকেশন করতেছেন বা ডেডিকেশন দিচ্ছেন। মাঝে মাঝে খারাপ লাগে এটা ভেবে যে দেখ তোরা এত কষ্ট করতেছিস, এত এফোর্ট দিচ্ছিস, তারপরও ভাইয়া পারতেছি না, তারপরও ভাইয়া হচ্ছে না। সো আমি ট্রাই করব পুরো আপনাদের জার্নিতে, ফার্স্ট টাইমার হোক বা সেকেন্ড টাইমার হোক, আপনাদের একটা একটা প্রবলেম একদম টোটালি রুট লেভেল থেকে শেষ করে দেওয়ার জন্য, ঠিক আছে? ইন্ট্রোডাকশন বেশি বড় হয়ে গেছে, কাজের কথাতে আসি। দেখেন প্রথম কথা ভাই, আমরা সবার আগে দেখবো যে ভাই প্রেশারটা পড়ে কোথায়, ব্রেইন, তাই না? এই যে উপরের যে দেখছেন এই ছোটো একটা জায়গাতে, এই জিনিসটার জন্যই আমাদেরকে বলা হয় কি মানুষ সৃষ্টির সেরা জীব। কারণ কি মানুষের কাছে ব্রেইন আছে, যে ব্রেনটা সবই অ্যাডভান্স, এবং এই ব্রেনটাই তোমার পিছনটা মারে সবার আগে, ঠিক আছে? যদি বাংলা ভাষায় বলি। দেখেন আমাদের ব্রেনের খুব সুন্দর একটা ফাংশন আছে, ফাংশনটা তুমি এখনই একদম রিলেট করবা যে যখনই দেখো না কেন, ঠিক আছে? তোমার কোনো ফ্রেন্ডও যদি খুব ডিপ্রেস থাকে, ওকে অ্যাটলিস্ট বলবা এতটুকু টাইম স্ট্যাম্প তুই দেখ। আমাদের ব্রেন সবার আগে করে কি, দেখবা একটা খুব বড় ড্রিম আমাদেরকে দেখায়, ঠিক আছে? যে হারে মামা তুমি মানে এমন একটা স্বপ্নে আসে না, অ্যাডমিশনে চান্স পেয়ে গেছি, আমার প্রিয়তম আমার কাছে দৌড়ে আসতেছে, মা বাবা মিষ্টি বিলায় বেড়াচ্ছে, ঠিক আছে? হঠাৎ করে কই থেকে জানি টাকা চলে আসলো, যদিও তুই চাকরিতে জয়েন করিস নাই, ভার্সিটি পড়া শেষ হয়নি, তারপরও ড্রিম দেখতে কি যায় আসে, ঠিক আছে? কোচিং থেকে আমাকে লাখের পর লাখ টাকা দেওয়া হচ্ছে, আমার ফ্যামিলি একদম লো ক্লাস থেকে একদম হাই ক্লাসে চলে গেছে, মানে আমাদের মান সম্মানে আলাদা। সবাই বলতেছে আরে দেখ এই ছেলেটা ঢাবিতে ফার্স্ট হয়েছে, এই ছেলেটা বুয়েটে ফার্স্ট হয়েছে, এই ছেলেটা মেডিকেলে ফার্স্ট হয়েছে, এই ছেলেটা জাবিতে ফার্স্ট হয়েছে, মানে সব জায়গাতে আমি ফার্স্ট, মানে ওভার একটা গ্লোরিফাই, মানে নিজেকে মনে হয় শালা দুনিয়াতে আমি ছাড়া কেউ নাই, ঠিক আছে? আমি হলো যা, মানে আমিই যা, আর বাকিরা কেউ কিছু না।
সো ব্যাপারটা লাগে একটা বড় ড্রিম দেখায়, তারপর ভাবো যে আচ্ছা ঠিক আছে, এইসব পাওয়ার জন্য তো আমাদেরকে পড়তে বসতে হবে। তো পরে আমাদেরকে ব্রেন কি বলে যে দেখো পড়তে বসো, কিন্তু পড়তে বসার সময় আবার আরেকটা কাহিনী হয়, মাম্মা আরেকটু পর, ঠিক আছে? ব্রেন আমাদেরকে এটাই বলে, ঠিক এই কথাটাই বলে, মাম্মা আরেকটু পর। ব্রেন আমাদেরকে বলে যে দেখো অনেক তো বড় স্বপ্ন দেখলা, এবার একটু রিলস স্ক্রল করা যাক, এবার তোমার একটু যে অপোজিট পার্টনার আছে তাকে একটু টেক্সট দেওয়া যাক, একটু গল্প করে আসা দেখা যাক, একটু চা খেয়ে আসা যাক। মানে কি তুমি প্রোক্রাস্টিনেশনের সাইকেলে পড়ো এবং 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট করতে করতে কখন ভাইয়া 6 ঘন্টা ফেসবুকে সোশ্যাল মিডিয়া টাইম লস করে ফেলছে এটা কোনো হিসাবই নেই। যার কারণে পড়াও ঠিকভাবে শেষ হয়নি, পরীক্ষা তো খারাপ আসে, আর আমি বুঝি না আমার আসলে দোষটা কোথায়, ঠিক আছে? তো কীভাবে প্রোক্রাস্টিনেশন হয়, তারপরে কীভাবে আসে গিল্ট। ঠিক যখন রাতে 3টা 4টার সময় আপনি ঘুমান, মনে হয় আমার মতো অপদার্থ কুলাঙ্গার তো কেউ নাই, আমি আজকে আমার সারাদিনটা কিভাবে নষ্ট করলাম, আমার স্বপ্ন এত বড় বড় করলাম আমি প্রোক্রাস্টিনেশন, তারপর কি আমি আমার গিল্টের মধ্যে চলে গেলাম। এবং এই গিল্টের জন্য তোমার মনে যে একটু ইচ্ছা ছিল পড়ার, ওইটাও কি চলে যায়। এবং তারপর তুমি বলো তো ফাইনালি কি করো, তুমি মোটিভেশনাল ভিডিও সার্চ দাও, ঠিক আছে, how to stay motivated, how to stay confident, ঠিক আছে? যাই হোক সমস্যা নাই, এগুলো দেখে পরে আবার কি স্পার্ক পাও, আবার অনেক কিছু মনে হয় আমি এই যা সব কিছু, পরে কি তুমি আবার এই সাইকেলটা চলতে থাকে, বুঝছো, সাইকেলের মতো। তুমি কি আবার বড় স্বপ্ন দেখো, আবার প্রোক্রাস্টিনেশন করো, আবার গিল্টের মধ্যে যাও, আর একটা মোটিভেশন ভিডিও দেখো, আবার সেম সাইকেলে যাও। আচ্ছা, তো ফাইজলামি করতেছিলাম। এখন কথা হলো এই জায়গাটা থেকে উঠবো কীভাবে? সবাই এই জিনিসটা ফেস করে, অথবা তুমি পড়াশোনায় আসো, মানুষ অন্যান্য কাজে সব জায়গাটা ফেস করে, এটা চিরন্তন সত্য। ব্রেইন আমাদেরকে এমনিই বোকা বানায়, হ্যাঁ, কারণ ব্রেইন জানে যে তোমার মাথায় যে জিনিসটা আছে না, এটা তুমি যদি মাস্টার করে ফেলতে পারো তাহলে দুনিয়াতে এমন কোনো কাজ নেই যেটা তুমি পারবা না, ঠিক আছে? মানে আল্লাহর অশেষ রহমতে এমন কোনো কাজ নেই যেটা তুমি করতে পারবে না, ভালো কাজ খারাপ কাজ সবই করতে পারো, ঠিক আছে? খারাপ কাজ তো যাই হোক তুমি সবসময় করতেই চাও, ওটা আলাদা ব্যাপার। বাট ব্যাপারটা হলো কি ভাই, এখন কথা হলো ব্রেইনটাকে তাহলে আমি ভাই সিচুয়েশন থেকে উঠবো কীভাবে? তো উঠার আগে আমি তোমাদেরকে আসলে একটা কাহিনী শোনাই। কাহিনীটা হলো the biggest thief of the history. এখন এর কাহিনী কি? সো এক ভালো চোর ছিল, বুঝছো? তো ওই চোর করতো কি, যে কোনো ওকে তুমি তালা দাও, এই বান্দা করবে কি, তালা খুলে দিত, ঠিক আছে? তুমি যে কোনো তালা দাও, যে কোনো লকার দাও, বিভিন্ন মুভিতে দেখো না যে স্টেথোস্কোপ গলায় দিয়ে, ঠিক আছে, ব্যাংকের লকারে রেখে টাক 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 করে ঘুরে খুলে ফেলে। সো ওইরকম টাইপের চোর ছিল। এইবার ওরা ধরছে, ধরার পরে ওরা একটা জেলে রাখছে। জেলে রাখার পর বলছে যে আচ্ছা শোন, তুই তো অনেক বড় চোর। বললো হ্যাঁ। তুই যদি এই যে সেলের যে লকআপটা আছে এটা তুই যদি খুলতে পারিস তাহলে তোকে কোনোদিন কোনো শাস্তি দিব না, তোকে আজীবনের জন্য ছেড়ে দিব। ওকে ও সব ইনস্ট্রুমেন্ট দেওয়া হলো, ও সব কিছু ট্রাই করছে, হেয়ার পিন টেয়ার পিন হ্যান ত্যান প্যাকেট ট্যাং সব কিছু ট্রাই করছে, বাট ও সেল খুলতে পারে নাই। ওকে বলছিল যে তোর সেলটা খুলতে হবে 30 মিনিটের মধ্যে। 5 মিনিট গেছে, 10 মিনিট গেছে, 15 মিনিট গেছে, 20 মিনিট গেছে, 30 মিনিট গেছে, পারে নাই। ও নিজেও অবাক, ও দেখলো ওর জীবনের প্রথম কোনো একটা তালাও খুলতে পারে নাই। তখন জেলার আসছে, জেলার এসে বলছে কি খুলতে পারে না? বলছে না। তখন জেলার এসে করছে কি, দরজাটা আস্তে করে টান দিচ্ছে, দরজাটা খুলে গেছে। ও নিজেও অবাক। কাহিনীটা কি হইলো? কাহিনীটা এটাই হইলো, ওই যে সেলের লক ওটা তো কখনো লাগানোই ছিল না।
কোনো একটা জিনিস যদি অলরেডি খোলা থাকে ওইটাকে কি আরেকবার খোলা যায়? অ্যান্সার হলো না। হ্যাঁ, কাহিনী দিয়ে বুঝাইতে কি যাচ্ছেন? তোমরা মাঝে মাঝে ভাবো না যে আরে আমি পড়তে বসবো কিন্তু যদি আমার এটা থাকতো। এখন ভাই কিন্তু কি, কিন্তু অনেক কারণ হতে পারে যে তোমার মাথায় এরকম অনেক বাধা আছে যে আরে রেজাল্ট খারাপ হয়েছে, পড়ে কি লাভ হবে, সে আমাকে ট্যাক্স দিচ্ছে না, তার চেহারা আমার থেকে ভালো, তাহলে আমার পড়ে লাভ কি হবে, যাদের জন্য পড়াশোনা করি মা বাবা, ঠিক আছে, মা বাবা আমাকে উৎসাহ দেন আরও গালি দেয়, তাহলে আমার পড়ে কি লাভ হবে, আমি তো একাডেমিকে ভালো মতো পড়ি নাই, আমি অ্যাডমিশনে 3 মাস পরে কি বা করে ফেলবো। তারপর কি আরও অনেক কথা আসে যে আমার তো ব্রেইন অত শার্প না, তাহলে আমি পড়াশোনা করে কি বা করে ফেলবো। তারপর কি আমার তো সিলি মিস্টেক অনেক হয়, তাহলে আমি পড়াশোনা করে কি বা, মানে এমন হাজারটা বাধা লক আপ তুমি ঝুলাই রাখছো, বাট এই লক আপগুলো আসলে কোনোদিন এক্সিস্টই করে না। আর যেটা তুমি নিজে বানাইছো ওইটাকে তো ভাইয়া ভাঙা মানে সম্ভবই না, ঠিক আছে? যে একটা হিয়া যে মুশকিলই নেই না মুমকিল হ্যাঁ, ঠিক আছে? সো ব্যাপারটা ওইরকম হয়ে গেছে। সো মেইন কথা হলো আপনি যাই ভাবতেছেন কেন, মাঝে মাঝে সব জায়গাতেই কমেন্টে দেখেন ভাইয়া 3 মাস পড়লে চান্স হবে, বেসিক দুর্বল হবে, ম্যাথ দুর্বল হবে, এইটা দুর্বল হবে, মুখস্থ হয় না, হবে হবে সবই হবে, এগুলো আসলে কোনো প্রবলেমই না, এগুলা কোনো প্রবলেমই না, ঠিক আছে? তো মাথার মধ্যে থেকে আগে বের করেন আপনি যে প্রবলেমের জন্য পড়তে পারতেছেন না, এগুলো আসলে এক্সিস্টই করে না। কথা আমার ভালো মতো বুঝে গেছে? ওকে, এবার আসে ভাই তিনটা প্রবলেম আপনি সলভ করবেন কীভাবে, স্টেপ বাই স্টেপ আমি আপনাকে বুঝাই দিব। আসেন সবার আগে দেখেন আমাদের ব্রেনকে কন্ট্রোল করা যায় কীভাবে। আমাদের ব্রেনকে বলা হয় ইমোশনাল ব্রেন, ঠিক আছে? আমাদের ইমোশনাল ব্রেন জানি কোন পার্ট কন্ট্রোল করে, ওই ছোটোবেলায় পড়ছি আমি 11 12-এ, হাইপোথ্যালামাস না কি জানি ভুলে গেছি, ইমোশনাল ব্রেন। তো দেখেন ইমোশনাল ব্রেনের কাজটা কি, যে ও আপনাকে কোনো একটা জিনিসে খুবই তাড়াতাড়ি ইমোশন করে ফেলে। হ্যাঁ, এখন দেখেন ইমোশনাল ব্রেনে আপনি কি করবেন, আপনি সবসময় মানে ওকে ইমোশনাল হওয়া খুব ইজি। দেখবা তোমার যখন ব্রেকআপ হয়েছে তাই না, কান্না কান্নি করে, ঠিক আছে, মুঝসে নেহি হোগা, হ্যাঁ ব্রেকআপ সং লাগায়, কেউ একটা বকা দিলে ডিপ্রেসড হইলে, মানে আমরা খুব তাড়াতাড়ি ইমোশনাল হয়ে যাই, we are emotional creature. এখন তুমি এই জিনিসটাই ব্রেনের এগেনস্টে লাগাইতে পারো, ঠিক আছে? ব্রেনই কিন্তু তোমার এখানে সবচেয়ে বড় এনিমি আবার সবচেয়ে বড় বন্ধু। তো এখন যেহেতু তোমার লাইফে কিছু হচ্ছে না, ও এখন এনিমি হয়ে আছে, একবার যদি ওকে বন্ধু বানায় ফেলতে পারো তাহলে দেখবা সব কিছু ইজি হয়ে গেছে। আচ্ছা, তো কি করবা, ব্রেনকে বলবা যে দেখো, মানে তুমি একটু চেয়ারে বসে ভাববা যেই দিন আমার রেজাল্টটা দিবে সকালবেলা, মা বাবা পাশে থাকবে, রেজাল্টে যখন তুমি সার্চ দেবা নিজের নাম্বার রোল সব কিছু দেবা, এইচএসসি রোল টোল দিবা, যখন দেখবা আরে আমার তো ঢাবিতে 100তম, 99তম, 89তম, আরে আমি তো ঢাবিতে ফার্স্ট হয়ে গেছে, আমার মেডিকেলে হয়ে গেছে, আমার বুয়েটে হয়ে গেছে, যে যার প্রিপারেশনই নাও না কেন ওই জিনিসটা দিন একটু ভাবো। তাছাড়া ওই দিন তুমি রেজাল্ট পাওয়ার পর সাথে সাথে কী করবা, রেজাল্টের আগে আগে তোমার মনে অনুভূতি কী থাকবে, রেজাল্টের পরের 1 ঘন্টা কী করবা, সারাদিন কী করবা, আচ্ছা ওদিন পড়াশোনা করবো না, ওদিন একটু ঘুরে বেড়াবো, ওদিন একটু ফ্রেন্ডের সাথে ঘুরবো, ঠিক আছে, ওদিন একটা পোস্ট দিব, একটা স্ট্যাটাস দিব যে এতদিনের কষ্ট সাকসেসফুল। মানে কি ওই যে ঘটনাগুলা তোমার মাথা অলরেডি প্ল্যান করা, এটা তো ভাবছোই তাই না, ওই প্ল্যানটা আবার একটু আগাও, আবার একটু ব্রেনে উঠে কি তুমি আবার কি বলা যায় রিক্যাপ করো, একটু মনে করো। এখন এটা মনে করার জন্য কারণটা কি, কারণ এটা মনে করলে তুমি দেখবে অটোমেটিক তোমার পড়তে মন চাচ্ছে। এখন তোমার মনে আবার কোশ্চেন আসবে, ভাইয়া পড়তে মন চাইলে তো পড়তে পারি না, এটা আসতেছে, বাট আগে ইচ্ছা তো জাগো। তাই আপনার এখানে কোনো মোটিভেশনাল ভিডিও দেখতে হবে না, কোনো কিছু যদি নাও থাকে আপনি জাস্ট এই একটা জিনিস ভেবেই আপনি পড়তে বসে যেতে পারেন যে কোনো সময়। নাহলে তুই তো আবার বলি ভাইয়া মোটিভেশনাল ভিডিও দেখে নেই তাই পড়তে বসি নেই, এমন হবে না, ঠিক আছে? তো ফার্স্টে কি ব্রেনকে ইমোশনাল করবে। এবার যখন তুমি পড়তে বসবা, ঠিক আছে, তখন পড়তে বসার সময় তোমার মাথার মধ্যে থাকে না এই যে যেটা বললাম প্রোক্রাস্টিনেশন, তখন প্রোক্রাস্টিনেশন সময় একটা কথা নিজেকে বলবা, দেখো ফোন চালাইতে তো খুব মন চাচ্ছে, টেক্সট করতে খুব মন চাচ্ছে, ফ্রেন্ডের সাথে ঘুরতেও তো খুবই মন চাচ্ছে, নিজেকে একটু বলবা আচ্ছা করবো, বাট ব্রেনকে এই জিনিসটা ভাবার তুমি যদি সময় না দাও তো তুমি করবা কীভাবে? কথা ভালো মতো বুঝো। তো মানুষের একটা ইচ্ছা কখন জাগে, দেখো একটা কথা আছে না বাংলায় যে দুষ্টু মানে কি যে অলস ব্রেইনে শয়তানি বেশি ঘুরে, তুমি তোমার ব্রেনকে যদি স্কোপটা দাও তাহলে তো শয়তানি বুদ্ধিগুলো ঢুকবে। তুমি করবা কি, যখনই মোটিভেট হইলা, দেখলা যে ঠিক আছে আমার করতে হবে, সাথে সাথে কোনো ব্রেক ছাড়াই পড়তে বসে যাও। এটার আমি আরও একটা তোমাকে উদাহরণ দিতে পারি। সকালবেলা যখন তোমার ওই যে ঘুম ভাঙে, তাই না, অ্যালার্ম কী করো, ঘুম থেকে উঠেই হট করে অফ করে দাও, এই এখন উঠবো না, মানে 6টায় ওঠার কথা ছিল, বন্ধ করে দাও। 5 মিনিট পর আবার বাজে, আবার বন্ধ করো, আবার বাজে, আবার বন্ধ করো, আবার বাজে, আবার বন্ধ করো, মানে কী করো একটু মোড়ামুড়ি করো, মোড়ামুড়ি করো, 1-2 মিনিট পর ভাবো উঠবো কি উঠবো না, থাক দরকার নেই ঘুমাই। তারপরে কি তুমি পুরো অ্যালার্মটাই বন্ধ করে একদম উঠে চোখ কসলায় পুরো অ্যালার্মটা ভালো মতো বন্ধ করে পরে ঘুমাই যাও। সো ব্যাপারটা কি, তুমি সময়টা দাও, তাই সময় দেওয়া যাবে না। যখনই তুমি দেখলা পড়তে হবে, সাথে সাথে পড়তে বসো, সাথে সাথে পড়তে বসো, ঠিক আছে? ব্রেনকে স্কোপ দেওয়া যাবে না, যে বারবার বলতেছি ব্রেনকে স্কোপ দিলে ভাই ব্রেন তোমার এমন জায়গায় নিয়ে যাবে তুমি গন। এইবার 3 নম্বর রুলে আমার আসে কি ভাই, 5 মিনিট পর, মানে কি এটা পড়তে পড়তে মনে হয় না ক্ষুধা লাগছে, রাত্রেবেলা ক্ষুধা লাগছে, একটু রান্নাঘরে যাই, একটা ম্যাগি বানাই, নুডলস বানাই, দেখি তো কী প্যাকেট আছে, তারপর কি ভালো লাগতেছে না, দেখি তো রিলস কল করি, দেখি তো ও নতুন কোন স্টোরি দিছে, দেখি তোর পড়াশোনার কি অবস্থা। যখনই এমন শয়তানি বুদ্ধি কোনো কিছু আসবে, অথবা তোমার মনে হতে পারে যে আমার তো স্ট্রেস রিলিজ করার জন্য কি বলে বিভিন্ন ডার্ক সাইটে যেয়ে, ঠিক আছে, পর্ন দেখা, ডিরেক্টলি বলি পর্ন দেখা আমার জন্য খুব হেল্প করবে, স্ট্রেস রিলিজ করবে। আমি দেখি বিভিন্ন ভিডিওতে বলে যে কি বলে একটা টাইম ইন্টারভাল পর পর আপনি যদি মাস্টারবেশন করেন তাহলে আপনার লাইফ খুবই ঠান্ডা থাকবে। সো ব্যাপারটা হলো এগুলো সবই বানানো ট্যাবু, ঠিক আছে, এমন কোনো কিছু না। তুমি মানলে ওইটাই ঠিক, না মানলে ওইটা কিছুই না, মানে ব্রেইন আমাদের এমনই। সো আপনার যখনই মন চাবে ওইটা, তখন আপনি কি করবেন, তখন আপনি বলবেন সবই করবো, বাট 5টা মিনিট পরে। 5টা মিনিট পর করতে করতে তুমি দেখবে কখন আধা ঘন্টা 1 ঘন্টা পড়া হয়ে গেছে, তুমি টেরই পাও নাই। আবার হুশ আসতে আসতে যখন আসবে বলবো আরে বলতে যাইতেছি আরও 5টা মিনিট পরে। মানে তুমি রিলসে যে কাজটা করতা 5 মিনিট পর পড়তে পারবে, এই জিনিসটা তুমি এখন রিভার্স করে দিছো। তুমি এখন পড়ার সময় পর বলতেছো যে ভাই 5 মিনিট পরে আমি রিলস দেখবো। তো জিনিসটা দেখছো ব্রেনের মেকানিজমটাই তুমি ঘুরাই দিছো। তাহলে বুঝে গেছে, তাহলে কি তোমার প্রোক্রাস্টিনেশন হবে না, পড়ার ফ্লো থাকবে, পড়া থেকে তুমি উঠেও যাবে না। তার মানে কি হয়, তোমার গিল্ট আসার কোনো চান্সই নেই। এখন ধরো এইসব ভালো কথা, শুনতে খুব ভালো লাগে। ধরো কোনো কিছুই যদি তোমার মাথায় কাজ না করে বা না হয়, তাহলে এবার আমি তোমাকে কিছু হার্ড কোর কথাবার্তা বলি, ঠিক আছে? দেখো এখানে একটা কথা বলছে গোয়িং ব্যাক। হ্যাঁ, আমি ডেভিড গগিন্সের খুব বড় একজন ফ্যান। তো উনি একটা খুব কথা বলছে যে কি, যখন উনি নেভি সিলের ট্রেনিং করতো, যখন খুব হার্ড ট্রেনিং বলা হয় পৃথিবীর, তখন উনি একটা কথাই বলতো যে আমার যদি এই জিনিসটা ভালো না লাগে, গরম ভালো লাগতেছে না, খাবার ভালো লাগতেছে না, ট্রেনিং ভালো লাগতেছে না, আমি জাস্ট নিজেকে একটা কথাই বলতাম, আবার যাব, আবার করব। ধরো তুমি একটা জিনিস পড়তে বসছো, পড়ে হচ্ছে না, লিখো, লিখে হচ্ছে না, দ্বিতীয়বার লেখো, দ্বিতীয়বার হচ্ছে না, তৃতীয়বার লেখো। নিজের ব্রেনের সাথে ফাইট করতে থাকো, করতে থাকো, করতে থাকো। কতক্ষণ হবে না, একবার হবে না, দুইবার হবে না, তিনবার হবে না, চারবার হবে না, এক সময় তো হবে। যখন তুমি এরকম করবা করবা, তখন ব্রেন বলবে শালা এই কিরকম নাসর বান্দা, শালারে আমি বুঝাইলাম যে তোর দ্বারা হইব না, বাট বারবার করতেছে। তখন এসব প্রোক্রাস্টিনেশন, এসব কি বলে সফট টকিংস, আমার মন ডাইভার্ট হয়ে যায়, এইসব মানে সোজা বাংলা ভাষায় এসব কিছুই তোমার মাথায় আসবে না। এসব আবর্জনা, এসব ডাস্ট কিছুই তোমার মাথায় মানে কাল্টিভেট করার সুযোগ পাবে না, ঠিক আছে? তো বারবার একটা কথা, যদি কিছু সাথে সাথে আবার যেতে হবে, আবার যেতে হবে, ভালো লাগতেছে না, করতে হবে, করতে হবে, অ্যাট এনি কস্ট ভাই তোমাকে করতে হবে। কথা বুঝতে পারছো? ওকে। কারণ আমি তোমাকে একটা খুব সুন্দর একটা কথা বলি। কথাটা হলো আমাদের ব্রেন না প্রতিনিয়ত চেঞ্জ হয়। তোমার ব্রেনের ভিতরটা যদি আমি দেখি আর আমার ব্রেনের ভিতরটা যদি দেখো, দেখে দেখবা দুইটার স্ট্রাকচার আলাদা, ঠিক আছে? মানে লোব দুইটা একই, বাট নিউরনসের যে শেপগুলো আলাদা। আমাদের ব্রেনকে নিউরোলজিস্টরা বলছে এটা প্লাস্টিক। প্লাস্টিক মানে কি, এটাকে তুমি চাইলে যে কোনোভাবে শেপ করতে পারো। এটার একটা খুব সুন্দর কোট লাস্টে আছে, হ্যাঁ। মানে কি, তোমার ব্রেনটাকে ধর তুমি যখন কোনো নতুন স্কিল শিখো, তখন তোমার ব্রেন নতুনভাবে ভাবে ফাংশন হয় বা নিউরনগুলো বা জায়গাগুলো পরিবর্তন হয়, ঠিক আছে? দেখবা কেউ ম্যাপ খুব ভালো মনে রাখতে পারে, কেউ ল্যাঙ্গুয়েজ খুব তাড়াতাড়ি শিখতে পারে। দেখবা অনেকে থাকে না যে ভাই মুখস্থ খুব ভালো পারে, তাই বায়োলজি ফিল্ডে যায়। অনেকে হলো অ্যানালিটিক্যাল থিঙ্কিং ভালো, তাই তোমার ইঞ্জিনিয়ারিংয়ে যায়। সো এগুলো কেন হয়? এগুলো ব্রেন ওর শেপটাই ওইভাবে করা। তো তুমি যখন বারবার নিজেকে ফোর্স করবা যে পারতে হবে, পারতে হবে, পারতে হবে, তখন তোমার এক সময় পর ব্রেন নিজেই যখন দেখে তুমি প্রথম দিনও গিভ আপ করো না, দ্বিতীয় দিন গিভ আপ করো না, তৃতীয় দিন করো না, এক সময় করে কি ব্রেন নিজের স্ট্রাকচারই চেঞ্জ করে, ভাই তুই যা শিখছিস তুই তাই কর। তাহলে তোমার মুখস্থ করতে একদম ভালো লাগে না। তুই যদি নিজেকে বারবার ফোর্স করিস না, ব্রেনের স্ট্রাকচার পরিবর্তন করতে একটু সময় লাগে, কিন্তু সময় পর্যন্ত ধৈর্য থাকে না। তুই যদি বারবার করো না, একটা সময় পর দেখবে ব্রেন অটোমেটিক স্ট্রাকচারে চলে আসছে, তখন দেখবে তোমার মুখস্থ করার অ্যাবিলিটি বেড়ে গেছে। মাঝে মাঝে হয়তো দেখছো যে ভাই কোনো একটা জিনিস খুব পারতাম না, বাট এতবার ট্রাই করছি যে এক সময় আমি ভাই মাস্টার অফ the master হয়ে গেছি। সো ব্রেন জিনিসটা এমন, ঠিক আছে? সো আপনি এটাকে খুব আন্ডার এস্টিমেট করতেছেন। নেক্সট আসি ভাইয়া। দেখেন আমি আপনাকে এটা খুব সুন্দর একটা কথা বলি, এত সব কথাবার্তা কাজে লাগে না, আপনাকে একটু হার্ড হইতে হবে। হার্ডে কি বলছে ভাই? পড়াশোনাই is the only home, study is the only home. তোমার টেবিল, তোমার বই খাতা, তোমার অনলাইন লেকচার, এগুলাই হলো তোমার হোম। যখন তো তোমাদের ভার্সিটি ইউনিটের কোর্স, ঠিক আছে? ভার্সিটি ইউনিটের কোর্সে তোমাদের দুই স্তরে ক্লাস দিছে। একটা যারা উইকলি পরীক্ষা দেয় তাদের জন্য আমি কি দিছি, আপনাদেরকে রেকর্ডেড ক্লাস দিয়ে দিছি, একদম প্রপার ওয়ান শট। যাদের বেসিক দুর্বল তারা ওয়ান শট থেকে করবেন। যাদের বেসিক যে না ভাই আমি ওভারভিউ হলেই হবে, তাদের জন্য কি 1.5 থেকে 2 ঘন্টা লাইভ ক্লাস আছে। প্রতি একদিন পর পর কি লাইভ ক্লাস হয়, একটা চ্যাপ্টার একদম প্রপার ওভারভিউ দিয়ে 1.5 থেকে 2 ঘন্টা শেষ করা হয়। সো আপনার যদি বেসিক দুর্বল থাকে আপনি এক ওভারভিউ দেখবেন, দেন আপনি বেসিকটা স্ট্রং করবেন। আপনার যদি মনে হয় না ভাই আমি মোটামুটি পারি, ওভারভিউ অনেক খুবই সুন্দর, অনেক কম্প্যাক্ট একটা ক্লাস, ঠিক আছে? মানে ওভারভিউ মানে এটা না যে খালি পড়ায় দৌড় দিলাম এমন না, প্রতিটা জিনিস তোমাকে খুব সুন্দর মতো ধরাই দিই, তুমি ক্লাস না করলে বুঝবে না, ঠিক আছে? কোর্সে জয়েন করো, 950 টাকা একটা বার্গার খাওয়ার সমান, জয়েন করো, দেখবে তোমার পুরো জার্নিটাই না চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? এখানে ধরো প্রায় 600 জন অলরেডি আছে, এই 600 জনকে জিজ্ঞেস করে যে আসলে কীরকম ফিল হয়, এরকম ক্লাসের এক্সপিরিয়েন্স বাংলাদেশে কোথাও নাই। I can assure that. যেটা বলতেছিলাম, আপনি যখন ওভারভিউ দেখবেন, ওভারভিউ দেখার পর আপনার যদি মনে হয় আমি একটু লোকাল এবার আমার একটু ফর্মুলা ডেরাইভেশন দেখা দরকার, ম্যাথ বেশি প্র্যাকটিস করা দরকার, আপনি কী করবেন, ঢাপ করে ওয়ান শট ক্লাস চলে যাবেন, যেটা 4 থেকে 5 ঘন্টা। আপনার মনে হয় না ভাই আমি প্র্যাকটিস করবো, প্র্যাকটিসের জন্য তোমাকে প্রতি চ্যাপ্টারে আমি 200 কোশ্চেন দিচ্ছি, তাই আপনাকে কোনো কোশ্চেন ব্যাংকের প্যারাও নিতে হবে না। মানে আপনি যেগুলো ভাবেন যে এটার জন্য আমার অ্যাডমিশন প্রিপারেশন হবে না, সেগুলো আমি সব অলরেডি আপনার অ্যাডমিশনে এই কোর্সে কভার করে ফেলছি। আপনার রিভিশনের জন্য চিট নোট লাগবে, চিট নোট আছে, আপনার এক্সাম লাগবে, এক্সাম আছে, ওভারভিউ লাগবে, ওভারভিউ আছে, রিভিশন ক্লাস লাগবে, রিভিশন ক্লাস আছে, কি চাস সব আছে। আলাদা ভার্সিটি কোশ্চেন ব্যাংক ক্লাস লাগবে, এটাতে আছে, এবং বাংলাদেশের সবচেয়ে কম টাকায় 950 টাকা দেখবা। আর এই কোর্সটা কিনলে আপনাকে পুরো অ্যাডমিশন জার্নিতে কোনো কোর্স কিনতে হবে না। দেখবা কয়েকদিন পর মানুষ বিভিন্ন আলাদা আলাদা কোর্স নামাবে, আমিও নামাবো, কিন্তু আপনারা যারা এখানে ভর্তি হবেন আপনাদেরকে ভাই একটা টাকাও দেওয়া লাগবে না, আপনারা ওয়ান টাইম পেমেন্ট দিবেন, সারা বছর থাকবেন। এবং এই অফারটা 48 ঘন্টার জন্য দেওয়া হলো, ঠিক আছে, ফর the fucking 48 hour. এরপর কি এটার প্রাইস আবার 1500 টাকাতে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে? তো যারা যারা ভর্তি হতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন পিন কমেন্টে দেওয়া আছে, যাদের ফেসবুক আছে ওখানে কম মানে কি বলে যান, যে দেখেন এই যে এখানে বিকাশ নগদ রকেট দেওয়া আছে, টাকা পাঠায় স্ক্রিনশট পাঠিয়ে দিলেই কাজ আপনার ডান। ওকে, আচ্ছা, so back to the topic. So ব্যাপারটা হলো আপনার যে হোম বা পড়াশোনা যে আপনার হোম, এটাকে আপনার হোম ভাবতে হবে। মানে কি, আপনার কাছে যখন আর কোনো কিছু থাকবে না, মানে কোনো আদার স্কোপ থাকবে না যে আমি পড়াশোনা বাদে অন্য কিছু একটা করব, মানে আমি ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাব, আমি চ্যাটিং করব, মোবাইল মাকে দিয়ে দাও, ঠিক আছে, মানে বাকি যে স্কোপগুলো ছিল তুমি ভাবো না যে সেই হলো আমার সেকেন্ড হোম। এই সেকেন্ড হোমগুলোকে যখন আপনি সরাই দিয়ে পড়াশোনাকে আপনি হোম বানাবেন যে শালা এটা ছাড়া আমার তো কোনো তো কিছুই না, তখন দেখবেন একদিন ভালো লাগবে না, দুই দিন ভালো লাগবে না, তিন দিনের দিন দেখবি ঠিকই তোর পড়তে ভালো লাগতেছে। এটা আমি তোকে এভাবে বুঝাই, ছোটোবেলাতে আমরা বাসা ভাড়ায় থাকতাম, ঠিক আছে, মানে ভাড়া বাসায় থাকতাম, তোমরা হয়তো এখন অনেকে থাকো, দেখবে ছোটো ছোটো রুম, তাই না? ছোটো ছোটো রুম না অনেক বড় মনে হয়, অনেক বড় মনে হয়, হয়তো বা দুইটা রুম আছে, মানে মাত্র দুইটা রুম, ঠিক আছে। আবার অনেকে এমনও হতে পারে যে বেডরুম সাথেই কিচেন, আর কোনো রুমই নেই, তিন চারজন থাকতেছে, এটা না অনেক বড় মনে হয়। বাট যখন ধরো আমাদের একটু অবস্থা ভালো হলো, যখন আমরা অ্যাপার্টমেন্ট কিনলাম, তখন আমাদের কাছে কি প্রথম প্রথম মনে হয় ভাই খেলার মাঠে চলে আসছি। থাকতে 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 কি একটা সময় পর ওটা নর্মাল হয়ে গেছে, যে না অত বড় না অত ছোটো না। এবার যখন হঠাৎ করে আমরা আগের বাসাতে চলে আসলাম, ছোটোবেলায় আমার বাসাতে, ওই ছোটো বাসাকে দেখে বললো শালা এটা তো একটা জেলখানা, এটা একটা জেলখানা। তার মানে কি? তার মানে হলো যে তোমার ব্রেইন যেখানে থাকে সেখানেই ওকে অ্যাডাপ্ট করে নেয়, ঠিক আছে? সো আপনি যখন পড়াশোনাকে শুধু হোম হিসেবে দিবেন যে এইটা ছাড়া আমার দুনিয়াতে কিছু নাই, no girlfriend, no social media, no আড্ডাবাজি, নো ফ্যামিলি ফাংশন, নাথিং, আপনি যখন এটাকেই আপনার হোম বানায় দেখছেন, তখন ভাইয়া পড়াশোনা কীভাবে ভাল লাগে না, কীভাবে স্ট্রেস হয় সেটা আমি দেখবো, ঠিক আছে? কিছুই হবে না, আপনার প্রেশারও কোনো কিছু মনে হয় না, আপনি বিন্দাস পড়াশোনা করবেন।
নেক্সট আসি, দেখেন আপনার যদি খুব প্রেশার মনে হয়, ঠিক আছে, দেখেন ব্রোকেন অবস্থাতেও পড়ে যাওয়া, এটা একটা খুব সুন্দর কথা বলি, একটা এক্সাম্পল দিয়ে বুঝাই। ধরো যারা একটা অ্যাক্সিডেন্ট হয়, ধরো পা ফ্র্যাকচার হয়, ঠিক আছে, তো দেখবো ওদের হাঁটার সময় ওদেরকে স্টিক দেওয়া হয়, ধরা হয়, ঠিক আছে, ওদের মেন্টাল কনসালটেন্সি করা হয় যাতে ওই অবস্থাতেই হাঁটে। একটা মজার কথা কি, তোমার যদি ভাঙা পা হয় না, তুমি ভাঙা পা নিয়েও ছেলে হাঁটতে পারো। ভাই এটা কীভাবে সম্ভব? এটা আসলেই সম্ভব, ঠিক আছে। জাস্ট ব্রেইন তোমাকে ওই জিনিসটা অ্যালাউ করে না, ঠিক আছে। এখন ভাই অ্যালাউ আপনি কখন করবেন? যখন আপনি বারবার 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 ভাবলেন যে এটা হবে হবে, ভাঙা পা নিয়ে হাঁটতে পারবো, ভাঙা পা নিয়ে হাঁটতে পারবো। ওই যে বারবার করতে করতে যখন ব্রেইন তোমার ফাংশন চেঞ্জ হয়ে যাবে, যখন ব্রেইনের স্ট্রাকচার চেঞ্জ হয়ে যাবে, তখন তুমি ঠিকই ভাঙা পা নিয়েই হাঁটবা। সো আমি এখানে বলতে দেখি যাচ্ছি, যখন আপনার মনে হবে যে ভাই এক্সামের রেজাল্ট আসলে মুখ দেখাবো কীভাবে, মা বাবা গালি দিছে মুখ দেখাবো কীভাবে, সে হয়তো আমাকে ছেড়ে চলে গেছে মুখ দেখাবো কীভাবে, আগের দিন তো পড়াশোনা করা নেই মুখ দেখাবো কীভাবে, এত বছর তো এত মাস তো পড়ি নেই কীভাবে হবে, এগুলা সবই আপনার জাস্ট মাইন্ডটাকে আটকায় রাখার চেষ্টা করতে, আর কিছুই না। আপনি যখন এগুলো মেনে নেবেন, ঠিক আছে আমার পড়াশোনা হয়নি, ঠিক আছে আমার রেজাল্ট খারাপ আসছে, ঠিক আছে আমার ফ্যামিলি অবস্থা ভালো না, ঠিক আছে হয়তো আমার কাছে টাকা নেই, ঠিক আছে হয়তো বা আমার কাছে এসি নাই, তোমার কাছে যেগুলো প্রবলেম মনে হয়, কিন্তু তুমি যদি সবগুলা মেনে নিয়েও তুমি যদি ভাবো শালা আমার যা আছে আমি এইটা নিয়েই করে দেখাবো, যখন তুমি এটা বলবা করবা, দেখবা 5-6 দিন পর তোমার কাছে এটা নর্মালাইজ হয়ে গেছে। এটাকে বলে তোমার জন্য একটা নিউ নর্ম ক্রিয়েট হবে। নর্ম মানে কি? নর্মালাইজেশন হয়ে গেছে। তখন তোমার কাছে ওইগুলো প্যারা মনে হবে না। সো আপনাকে বারবার বলতেছি, আপনার যে অবস্থায় হোক পড়তে থাকেন, থাকেন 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 থাকেন, একটা সময় পর ওই প্রবলেম আপনার কাছে প্রবলেম মনে হবে না। তারপরে আসে কি নো লিমিটেশন। এটা তো অলরেডি আপনি এতগুলো কথাই বুঝে গেছেন যে তুমি যেটাকে বার সেট করতেছো সেটা আসলে সেই বার না। তোমাদের মধ্যে হয়তো অনেকে জিমে যেয়ে মোটা থেকে চিকন হয়েছে, তাই না? তখন যখন মোটা ছিল তখন কি ভাবতা, এটাই আমার জীবন, এটাই আমি খাই, এটাই হয়তো আমার মানে বেস্ট ফিজিক্যাল স্ট্রাকচার, এটাই মনে হয় আমার সব কিছু, মানে এটাই হয়তো আমার সবচেয়ে ভালো মেন্টাল স্টেট। বাট আপনি যখন জিমে গেলেন, কষ্ট করলেন, চিকন হইলেন, যখন একটু মাসেল টাসেল হইলো, তখন কি মনে হলো, আরে না, আমি আগে যেটাকে আমার 100% পটেনশিয়াল ভাবতাম, এখন তো সেটা আমার না। সো ব্যাপারটা হলো ওইটাই, আপনি কি জিনিসগুলোকে অন্য জায়গায় করে আসছেন, বাট পড়াশোনায় রিলেট করতে পারেন না। তো আপনার যেটা মনে হচ্ছে যে আমার হয়তো বা পরীক্ষাতে মাত্র হয়তো বা ধরো তোমার 100 মার্কের পরীক্ষা, তুমি ধরো 30 পাও, তোমার মনে হচ্ছে ভাই এটাই আমার 100% পটেনশিয়াল। ব্যাপারটা না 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 না। আপনি যখন কষ্ট করবেন, আপনি যখন এফোর্ট দিবেন, তখন দেখবেন এক সময় পর আপনার কাছে ওই 30টাই এক সময় দেখবেন হঠাৎ করে 80-তে কনভার্ট হয়ে গেছে, ঠিক আছে? তখন মনে হবে যে 80টাই হয়তো বা লিমিটেশন, বাট আপনি যদি কষ্ট করে থাকবেন দেখবেন 80টাও বেড়ে বেড়ে 99, 95 এবং 100ও হয়ে যাবে। যারা ফার্স্ট হয় ওরা তো দেখবা 1-2 মার্ক কম পায়, তাই না? সো নো লিমিটেশন, এটা মাথার মধ্যে রাখবেন, হ্যাঁ। এবং লাস্টে কি ভাই, no other place to go. নিজের প্রতি ভাই একটু কঠোর হন, ঠিক আছে? ব্রেইনের সাথে আপনি কঠোর না হলে না, ব্রেইন আপনারে ভাই এমনভাবে খেলবে না, ওই খেলা তুমি সহ্য করতে পারবে না, ঠিক আছে?
জীবনের যত আদার জায়গা আছে সবগুলো কাট অফ করে দাও, কাট অফ করো, সোশ্যাল মিডিয়া কাট অফ করো, কোনো মানুষ হলে মানুষ কাট অফ করো, নিচে ঘোরার সময় হলে ঘোরার সময় কাট অফ করো, সারাদিন পড়ার টেবিলে বসে থাকো, কতক্ষণ ভালো লাগবে না, একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিনের দিন ভালো লাগবে। যতক্ষণ প্যারা না দিবেন, যতক্ষণ ওইটা সহ্য না করবেন, ততক্ষণ ব্যয় হবে না। যখন আপনি বুঝবেন আপনার কাছে করার কোনো কিছু নাই, তখন পড়াশোনায় সবচেয়ে ভালো লাগবে। যেমন আমি আপনাকে একটা খুব সুন্দর একটা কথা বলি, ঠিক আছে, প্রোক্রাস্টিনেশন নিয়ে। আমি যখন অন্য জগতে ছিলাম, দেখেন আমার বই পড়ার হ্যাবিট একদমই ছিল না। অন্য জগৎ মানে যারা বুঝছেন, ঠিক আছে, আমি ওই ওয়ার্ডটা নিতে যাচ্ছি না। আমি যখন অন্য জগতে ছিলাম তখন আমার বই পড়তাম, ঠিক আছে, প্রচুর বই পড়ছি, হ্যাঁ, মানে আমি প্রতিদিন এক একটা বই শেষ করে দিয়েছি, 200-250 পেজের বইও শেষ করে দিয়েছি। অথচ আমি বলতেছি আমি কোনোদিন বই পড়ার ধারে কাছেও ছিলাম না, আমি শুধু লেকচার দেখতাম আমি যখন অ্যাডমিশন টাইমে ছিলাম। অথচ আমি সেইভাবে বই পড়ার হ্যাবিট কাল্টিভেট করে ফেলছি, কারণ কিছু করার নাই। এই জন্য আমি মনে করি, মাঝে মাঝে ভাবি যে ছেলে মানুষ একবার হলেও ওই জগতে যাওয়া উচিত, অনেক কিছু শেখা যায়। তারপর সেকেন্ড একটা জিনিস শিখছি, ঠিক আছে, যখন প্রথম প্রথম আমি অন্য জগতে গেছি না, খাওয়ার টাকা ছিল না, বুঝছো, ওই যে খাবার দিত বাট ওই খাবার হজম হইতো না, খাবার টাকা ছিল না। তো খাবার যখন টাকা ছিল না তখন নিজের এমনি বুঝাইতাম, আচ্ছা ক্ষুধা লাগছে, 5 মিনিট পর খাবো, 5 মিনিট পর খাবো, 5 মিনিট পর খাবো। এটা কিন্তু আমি কোথাও থেকে পড়ি নাই, আমার বডি আমাকে শিখাইছে যে ওখানে বাঁচতে হলে এভাবে ভাবতে হবে, 5 মিনিট পর খাবো, 5 মিনিট পর খাবো। এভাবে করতে করতে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা, 4 ঘন্টা, এমনও হয়েছে প্রথম 2-3 দিনে আমি পুরা দিনে একবারই খাইছি। অথচ যে আমি আগে বাইরে যখন ছিলাম দিনে 6 থেকে 7 বার খাইতাম, ঠিক আছে, এটা সেটা প্রোটিন হ্যান ত্যান, জিম করতাম, মানে মাসেল টাসেল তো আগে ছিল তাই না, হ্যান ত্যান খাইতেই আছে, সেই আমি কোথায় চলে গেছি। সো যখন আপনার কাছে উপায় থাকবে না, যখন আপনি পড়ার টেবিলটাকে সে অন্য জগৎ বানায় ফেলবেন, তখন দেখবেন ভাই মিরাকেল হবে, মিরাকেল, ঠিক আছে। সো করতে হবে। লাস্ট একটা খুব সুন্দর একটা কোট দিয়ে আমি শেষ করবো। Everything you do, everything you encounter and everything you experience is changing your brain. আমাদের ব্রেইনে তুমি হয়তো ভাবো যে এটার সাথে পড়াশোনার সাথে রিলেশন নাই, বাট আছে। তুমি কার সাথে কথা বলো, তুমি কার লেকচার দেখো, তুমি কার ভিডিও দেখো, এইগুলোও তোমার ব্রেইনে এফেক্ট করে। এই যে বলে না সঙ্গ দোষে লোহা ভাসে, তুমি যদি গাঁজাখোরদের সাথে মিশো তুমি গাঁজাখোর হবা, ঠিক আছে, এটা একদম মাস্ট বি। পড়াশোনার সাথে কি সম্পর্ক হবে? গাঁজা খাইলে তোর ব্রেইন ঠিকভাবে কাজ করবে না, তুই পড়বি কীভাবে? কথা বুঝতে পারছেন? সো আপনার যদি মনে হয় ভাই পড়াশোনায় ভালো করবো, তাহলে ভাই পড়াশোনা যারা করে, যারা পড়ায় ইচ্ছুক, তাদের সাথে ভাই কথাবার্তা বলেন, ঠিক আছে। আপনার যদি মনে হয় আমি লাইফটাকে ব্যালেন্স করে চলবো, ঠিক আছে, 3 দিন পড়বো, 4 নম্বর দিন আমি কনসার্টে যাবো, ঠিক আছে, 5 নম্বর দিন আমি এইটা করবো, আমি সেটা করবো, তাহলে ভাইয়া you are already doomed, ঠিক আছে, তুমি একদম শেষ। তাই যদি পড়াশোনা করেন তাহলে ভাইয়া পড়াশোনা করেন, ঠিক আছে, পড়াশোনা ভালো লাগতেছে না, একাডেমিক ভালো লাগতেছে না, অন্য কিছু পড়েন, বাট পড়েন। যারা পড়াশোনা করে তাদের সাথে কথা বলেন, টিচার হতে পারে, ফ্রেন্ড হতে পারে, এনকাউন্টার করেন। এবং এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স মানে কি? পাস্ট এক্সপিরিয়েন্স, ঠিক আছে, আপনি কি এক্সপিরিয়েন্স করছেন, যখন দেখবেন আপনি 2-3 দিন রেগুলার পড়তেছেন, তখন ওই এক্সপিরিয়েন্সটা আপনাকে সামনে মোটিভেশন দিবে, ঠিক আছে। আর লাস্টে আমি খুবই আনপপুলার একটা ওপিনিয়ন দিব, ঠিক আছে? এসব কথাবার্তা নেটে বলাও ঠিক না, ঠিক আছে? আমাকে আবার অন্য জগতে পাঠিয়ে দিতে পারে। দেখেন, আপনাকে আমি সোজা একটা কথা বলি, আপনার যদি আপনি বুদ্ধিমান হন আপনি নিজে বুঝে নেবেন। ওয়েস্টার্ন সিভিলাইজেশন থেকে যত বেশি দূরে থাকবেন এবং যত বেশি ইসলামিক সিভিলাইজেশনে থাকবেন, সোজা বাংলা ভাষায় শরিয়া অনুযায়ী আপনি যদি আপনার লাইফকে লিড করা স্টার্ট করেন, তাহলে দেখবেন অটোমেটিক এই একাডেমিক প্রেশার, অ্যাডমিশনের প্রেশার এগুলো আপনাকে ইম্প্যাক্ট করবে না। ওয়েস্টার্ন সিভিলাইজেশন আমাদেরকে এত বেশি সুযোগ দিছে ব্রেনকে হ্যাম্পার করার যে আমরা কখনো ফোকাসই করতে পারি না এবং আমাদের পুরো লাইফই শেষ হয়ে যায়, ঠিক আছে? সো মেইন ব্যাপারটা হলো, মোরাল অফ the story হলো, আপনি যদি পুরো ইসলামিক সিভিলাইজেশনে আসতে পারেন, পুরো ইসলামিক ওয়েতে, ইসলাম তো একটা লাইফস্টাইল, তাই না? সেই লাইফস্টাইল যদি আপনি ফলো করতে পারেন তাহলে কিচ্ছু লাগবে না, ভিডিও সব বাদ। আপনি শুধু লাইফস্টাইল ফলো করতে পারলে দেখবেন আপনার পড়ায় ফোকাস কী লেভেলে বাড়ছে, আপনি কী লেভেলে ভাই প্রেশার কন্ট্রোল করতে পারতেছেন, আপনার পরীক্ষাও ভালো হবে, কোনো কিছু ম্যাটারও করবেন, আপনার পড়ারও দেখবেন ধুম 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 করে বাড়তেছে। এতটুকু, আমি এটাকে ব্রিফে যাচ্ছি না, ঠিক আছে? এটা নিয়ে এখন অনেক মারামারি হবে, ঠিক আছে? অনেক মারামারি করার ইচ্ছাও নাই, জেলে যাওয়ারও আমার কোনো ইচ্ছা নেই, ঠিক আছে? সোজা কথায়, হ্যাঁ, লাস্টে আমাকে দেখবা জঙ্গি ট্যাগ দিয়ে দিছে, সো কী দরকার? সো ব্যাপারটা হলো এতটুকুই। আর যারা ভাই ব্যাচে ভর্তি হতে চান, ঠিক আছে, আমি বললাম না যে what you encounter also impact your brain. So আপনি কী কোর্স করতেছেন, কী ক্লাস করতেছেন, এটাও ভাই আপনার পড়াশোনার হ্যাবিটকে অনেক বেশি এফেক্ট ফেলে। যখন এইসব কথা আপনি রেগুলার ক্লাসে শুনবেন, রেগুলার যখন স্ট্রাকচার ম্যানারে পড়বেন, অটোমেটিক ভাই পড়তে ইচ্ছা করবে, ঠিক আছে? তাহলে ভাই দেখা হবে ক্লাসে। আর কথাগুলো মনে রাখেন, ক্লাসে ভর্তি না হলেও অ্যাটলিস্ট লাস্টে যেটা বললাম সেটা ভাই ফলো করেন, ঠিক আছে? তাহলে ভাই সবাই ভালো থাকেন, খুশি থাকেন, আল্লাহ হাফেজ।